দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা জানেন গত 24 সালে এপ্রিল মাসে আমি বস্তা আদা চাষ করেছিলাম। এখন দেখুন আমি কিন্তু আদাগুলা আমি সংগ্রহ করছি। আদার বস্তা আজকে ভাঙবো এবং আপনাদেরকে দেখাবো এক বস্তায় আমার কতটুকু আদা হলো। আমি মিটার নিয়েছি এখানে, দেখুন মিটার নিয়ে আসছি, আপনাদেরকে সরাসরি দেখাবো যে আমার এক বস্তায় কতটুকু আদা হলো। আপনারা চাইলে এইভাবে বস্তায় আদা চাষ করতে পারেন। বস্তায় আদা চাষটা কিন্তু খুবই লাভজনক যদি নিজে করতে পারেন এবং বস্তায় নিজে মাটি ভরাট করতে পারেন, আর মাটি যদি নিজের হয় তাহলে বস্তা আদা চাষটা আপনাদের জন্য খুবই লাভজনক হবে। বিসমিল্লাহ। এই যে দেখুন, আচ্ছা আমি পরে মাপি। এই যে এখানে রাখলাম, এক বস্তায় আমার কতটুকু হলো আমি দেখি। আচ্ছা এখানে আমি এখানে দেখুন গাছের কিন্তু অনেকগুলা শিকড় আসছে। আমি শিকড়গুলো ছাড়িয়ে নিই আগে, ঠিক আছে? শিকড়গুলো আগে ছাড়িয়ে নিব, কারণ শিকড় সহ আমি মাপবো না, শিকড় বাদে আমি মাপবো, ঠিক আছে? শিকড় সহ যদি আমি মাপি তাহলে আমি আদার পরিমাণটা বুঝতে পারবো না, ঠিক আছে? তো আমার আদা রোপণের যে প্রথম প্রসেসটা খুবই সঠিক ছিল, শেষ পর্যায়ে এসে আমি একটা ভুল করে ফেলি, যার কারণে আমার কিছু আদা নষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে আমি আদা গাছের উপরে লাস্ট সময় বেশি পরিমাণে মাটি দিয়েছিলাম, যার ফলে গাছগুলা মারা যাওয়া শুরু করে। তো আমি মাটি পরে সরিয়ে নিই। তো আপনারা এই ভুল করবেন না, তবে ইনশাল্লাহ আগামীতে আমার এই ভুলটা আর হবে না আমি আশা করছি। এই দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখি। আমি আশাবাদী ছিলাম যে এক বস্তায় কমপক্ষে 1 কেজি হবে, কারণ এই যে আদা চাষটা এটা হচ্ছে আমার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি ট্রেনিং নিয়ে আমি কিন্তু আদা চাষটা করেছি এবং ওনারা বলেছিলেন যে এক বস্তায় কমপক্ষে 1.5 থেকে 2 কেজি হবে। তো আমি আশাবাদী ছিলাম আমার চাষটা 1 কেজির উপরে হওয়ার কথা, কিন্তু আমি বস্তা ভেঙে যা পেলাম 1 কেজি থেকে কম। তো আশা করছি আগামীতে ইনশাল্লাহ আরও ভালো ফলন আসবে। দেখি এবার মিটারটা এদিকে নিয়ে আসো ক্যামেরাটা, দেখি আমি সরাসরি আপনাদেরকে দেখাই। যদি জিরো দিয়ে নিই, তারপরে বিসমিল্লাহ, এই দিকে আচ্ছা, এখানে 600 গ্রাম, 600 গ্রামের মতন, আর 600 গ্রামের মতন হয়েছে এখানে। তো আপনারা চাইলে এভাবে আদা চাষ করতে পারেন। দেখুন, এই আমার কোনো কোনো বস্তা 600 গ্রাম, কোনো বস্তা 700 গ্রাম, কোনো বস্তায় আবার 400 গ্রাম কম বেশি হয়েছে। আমার 300 বস্তা এখানে করেছি। এই 300 বস্তায় আমি আশাবাদী যে কমপক্ষে 150 থেকে 200 কেজি হওয়ার কথা। আর যদি 200 কেজি হয়, আলহামদুলিল্লাহ, আমার যে প্রজেক্টটা আমি মনে করি খুব লাভজনক। কারণ আমার এখানে তেমন বেশি একটা খরচ যায়নি, যেহেতু মাটি আমার নিজের এবং মাটি ভরাট করতে আমার কাজের লোকের যে পারিশ্রমিকটা সেটাই আমার ইনভেস্ট, এবং বস্তা এবং সার এটা কিছুটা আমাকে যে উপজেলা থেকেই আমাকে সহযোগিতা করা হয়েছে, তবে আমি কিছুটা দিয়েছি, তবে আমার তেমন বেশি একটা খরচ যায়নি। তো আপনারা চাইলে করতে পারেন নিজ খরচে, তবে আপনাদের তেমন একটা খরচ যাবে না যদি আপনার মাটিটা নিজের হয় এবং ছাই যদি দিতে পারেন এবং মাটি ভরাট যদি আপনি নিজে করতে পারেন। তো সবাই ভালো থাকুন, এইভাবে আদা চাষ করুন। এবার বাংলাদেশে খুব আদা ভালো হয়েছে আশা করছি, এই কারণে আদার দামটা আগের থেকে কিছু কম, এখন 1 থেকে 150 টাকার ভিতরে আদা পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে আপনার বাসার আঙ্গিনা এইভাবে 10 থেকে 12টা বা একটাই করেন না, একটাই যদি আপনারা করেন তাহলে একটা বস্তা যদি করেন আপনারা, তাহলে আপনার যে সারা বছরের যে আদার চাহিদা, এটা আপনার পারিবারিক পুষ্টির চাহিদা বা আদার চাহিদা এটা মিটে যাবে। তো আপনারা চাইলে আপনাদের নিজের বাসার আঙ্গিনায় এইভাবে চাষ করতে পারেন, এতে করে আপনার টাকাটাও সেভ হবে এবং অর্গানিক ভালো পিওর আদা পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশের কৃষির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।